প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে পাওয়া দুপুরের সবচেয়ে বড় ব্রেকিং নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, তারপরে বিস্তারিত।
এই যে এত নির্যাতন, এত নিপীড়ন, 5 লক্ষের মতো নেতাকর্মীকে আক্রমণ করা হয়েছে, প্রায় 1.5-2 লক্ষের মতো নেতাকর্মী গ্রেফতার হয়েছে, আওয়ামী লীগের অনেকগুলো মন্ত্রী, এমপি, প্রায় 150 জনের মতো এমপি গ্রেফতার হয়ে কারাগারে বন্দী।
আবারও মব, আবারও দখলবাজি। এবার আওয়ামী লীগের পুরো অফিসই দখলে নিয়ে নিল এনসিপি নেতারা।
জামাতকে নিয়ে গত 1-1.5 বছর বিএনপি যত ভাষা প্রয়োগ ব্যবহার করেনি, তার চেয়ে বেশি কঠোর ভাষায় রাজনৈতিক প্রতারক থেকে শুরু করে নানান মন্তব্য করে বসেছেন এনসিপির খুবই ঊর্ধ্বতন যারা নেতারা আছেন।
এতদিন আমরা বলেছি, এখন বিদেশিরা বলছে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরতে দিন। বিদেশিরা চিঠি লিখে ইউনূসকে বলছে কথা।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট চলছে তারই আলোকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছুর অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতে দেখেছেন। ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন একটুও না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলে যাব আজকের কাঙ্ক্ষিত ভিডিওতে। তার আগে বলবো, যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন প্রত্যেক মুহূর্তের আপডেট পাওয়ার জন্য। প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা ভিডিওটিতে একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
এতদিন আমরা বলেছি, এখন বিদেশিরা বলছে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরতে দিন। বিদেশিরা চিঠি লিখে ইউনূসকে বলছে কথা। এর কারণ কি জানেন? কারণ বাংলাদেশ ধ্বংস হয়ে যাচ্ছে, আর এই ধ্বংস থামাতে পারে একমাত্র আওয়ামী লীগই। চলুন বিস্তারিত আলোচনা করা যাক এই বিষয়টি। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের সবচেয়ে বড় ভুল। এমন কথা আজ একজন শিশু কিংবা পাগলও বুঝতে পারে, কিন্তু ডক্টর ইউনূস নিজে তা বুঝতে পারেননি। শেখ হাসিনার প্রতি রাগ, ক্ষোভ, প্রতিহিংসায় তিনি এতটাই অন্ধ হয়ে পড়েছিলেন যে নিজস্ব রাজনৈতিক অনুচরদের দিয়ে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার দাবিতে তারই বাসভবন ঘেরাও করিয়েছিলেন। অথচ দেশে যখন সাধারণ মানুষ সামান্য দাবি নিয়েও প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে এগোলে পুলিশ বেধড়ক লাঠিপেটা করে, তখন প্রশ্ন জাগে হাসনাত সার্জিসরা কিভাবে সেখানে রাতভর মিছিল করার সুযোগ পেল বলুন? যাই হোক, এসব এখন পুরনো গল্প। আজকের বাস্তবতায় ডক্টর ইউনূস এমন এক জটিল দিশেহারা শাসনের জালে জড়িয়ে পড়েছেন, যার উদ্দেশ্য কেবল নিজের এবং গ্রামীণের আর্থিক স্বার্থ রক্ষা, বিদেশি স্বার্থে দেশের সম্পদ হস্তান্তর এবং ক্ষমতা আঁকড়ে ধরে রাখা। ক্ষমতা যখন হাতের মুঠোয় তখন তা কে বা ছাড়ে বলুন? হয়তো তার বিদেশি প্রভুরা এখনো বলছে, থাকো থাকো, এখনই যেও না। সেই কারণেই ফেব্রুয়ারির নির্বাচনের বদলে তিনি আরো বছর খানেক ক্ষমতায় থাকার পরিকল্পনা করছেন বলে খবর বেরিয়েছে। কিন্তু এই থাকা তার সুখের হবে না, বরং ভয়াবহ হতে পারে। কারণ তিনি এমন এক ঐতিহাসিক রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ করেছেন যে দলটি বাংলাদেশের স্বাধীনতার নেতৃত্ব দিয়েছিল। তিনি সেই দলের নেতাকে ফাঁসিতে ঝোলানোর চেষ্টা করছেন। বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত ধানমন্ডি 32 নম্বর বাড়ি গুড়িয়ে দিয়েছেন জনতার মব দিয়ে। হাজার হাজার আওয়ামী লীগ নেতাকর্মীকে কারাগারে ঠেলে দিয়েছেন। হত্যা করা হয়েছে শত শত মানুষকে। দেশের মৌলিক স্বাধীনতা নেই, ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা নেই, নারীর অবস্থা তো আরো ভয়াবহ। এরকম একটি দেশ তিনি চালাচ্ছেন। ধীরে ধীরে মানবাধিকার সংগঠনগুলো বুঝতে শুরু করেছে ডক্টর ইউনূসের মতো একজন নোবেল বিজয়ীকে সমর্থন দিয়ে তারা ভয়ঙ্কর ভুল করেছে।
দেশ এখন উগ্র মৌলবাদী শক্তির হাতে বন্দী এবং যে কোনো সময় বাংলাদেশ পুরোপুরি জঙ্গিদের নিয়ন্ত্রণে চলে যেতে পারে। এই বাস্তবতা বুঝে 7টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা একত্রিত হয়ে ডক্টর ইউনূসকে চিঠি দিয়েছে, যেখানে স্পষ্ট ভাষায় বলা হয়েছে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে হবে। বাংলাদেশের রাজনীতি মূলত দুই ধারায় বিভক্ত, আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ বিরোধী। ইতিহাস বলছে যখনই আওয়ামী লীগকে রাজনৈতিক ময়দান থেকে সরিয়ে দেওয়া হয় তখনই দেশে স্বৈরতন্ত্রের উত্থান ঘটে, সংবিধান পাল্টে দেওয়া হয়, ধর্মনিরপেক্ষতা বাদ দেওয়া হয়, গণতন্ত্র নিশ্চিহ্ন হয়ে যায়। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার এই সিদ্ধান্ত বাংলাদেশের রাজনৈতিক ভারসাম্য ভেঙে দিয়েছে, যার পরিণতিতে দেশ এখন এক ভয়ঙ্কর অচল অবস্থার মুখে পড়েছে। ভাবুন, ইউনূস যদি ক্ষমতা নেওয়ার 90 দিনের মধ্যে সংবিধান অনুযায়ী নির্বাচন ঘোষণা করতেন, আওয়ামী লীগকে অংশগ্রহণের সুযোগ দিতেন, তাহলে আজ বাংলাদেশের এই বিপর্যয় ঘটত না। বরং তিনি নেপালের সুশীলা কার্কির মতো সম্মানজনকভাবে দায়িত্ব পালন করে গণতন্ত্রের পথে ফেরার উদাহরণ তৈরি করতে পারতেন। কিন্তু তিনি তা না করে অতীতের মতোই সংস্কারের নাটক সাজিয়ে নিজেদের ক্ষমতা পাকাপোক্ত করতে ব্যস্ত হলেন আর লুটপাট চালালেন। ঠিক যেমন ১/১১ সময়ের অভিজ্ঞতা দেখিয়েছিল, প্রথমে সংস্কার, পরে লুটপাট এবং শেষমেশ জনরোষে রক্তপাতের মধ্য দিয়ে বিদায়। এখন দেশের ভেতরে যেমন মানুষ ক্ষুব্ধ, তেমনি বিদেশিরাও তার দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। তাদের প্রথম ধাপ হলো নরম তিরস্কার, তারপর উপদেশ এবং এরপর চাপ। এখন সেই চাপ আসছে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোর পক্ষ থেকে। হিউম্যান রাইটস ওয়াচের ওয়েবসাইটে প্রকাশিত চিঠিটি 6টি আন্তর্জাতিক সংস্থা Civicus, Committee to Protect Journalist CPJ, Fortify Rights, Human Rights Watch, Robert F Kennedy Human Rights এবং টেক গ্লোবাল ইনস্টিটিউট, এই 6টি সংস্থার একটি চিঠি ডক্টর ইউনূসের কাছে, যে চিঠিতে তারা 12টি সুপারিশ তুলে ধরেছেন। এসব প্রস্তাবের মূল লক্ষ্য হলো মানবাধিকার রক্ষা, আইনের সংস্কার এবং রাজনৈতিক স্বাধীনতা নিশ্চিত করা। তারা স্পষ্টভাবে বলেছে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে, কারণ এটি গণতন্ত্রের পথে সবচেয়ে বড় বাধা। চিঠিতে উল্লেখ করা হয়েছে, জাতিসংঘের 2025 সালের প্রতিবেদনে বলা হয়েছিল গণতন্ত্র প্রতিষ্ঠার স্বার্থে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা উচিত নয়। চিঠির অন্যান্য সুপারিশগুলোর মধ্যে আছে সেনা এবং গোয়েন্দা বাহিনীর জবাবদিহিতা নিশ্চিত করা, র্যাব বিলুপ্ত করা, ডিজিএফআই এর ক্ষমতা সীমিত করা, গুমের অপরাধকে আইনে সংজ্ঞায়িত করা, জাতীয় মানবাধিকার কমিশনকে স্বাধীন করা, দমনমূলক আইন বাতিল করা, সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করা, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা প্রত্যাহার করা, সুশীল সমাজ এবং এনজিওর স্বাধীনতা নিশ্চিত করা, রোহিঙ্গাদের জোরপূর্বক প্রত্যাবাসন বন্ধ করা এবং আন্তর্জাতিক অপরাধ আদালতের সঙ্গে সহযোগিতা বাড়ানো। তারা আরো সতর্ক করেছে যে নির্বিচারে গ্রেপ্তার এবং আটক অবিলম্বে বন্ধ করতে হবে, বিশেষ করে যেসব মামলা রাজনৈতিক উদ্দেশ্যে করা হয়েছে সেগুলো প্রত্যাহার করতে হবে। সেরকম একটি মামলার শিকার আমি নিজেও। রোহিঙ্গা ইস্যুতেও উদ্বেগ জানিয়ে বলা হয়েছে মিয়ানমারে এখন প্রত্যাবর্তনের পরিবেশ নেই, তাই তাদের জোর করে ফেরত পাঠানো মানবাধিকারের পরিপন্থী। চিঠির শেষাংশে বলা হয়েছে বাংলাদেশে মানবাধিকার সুরক্ষার পরিধি বাড়াতে হবে এবং এমন প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে যা ভবিষ্যতে কর্তৃত্ববাদী শাসনের পুনরাবৃত্তি ঠেকাতে সক্ষম হয়। এটাই এখন ডক্টর ইউনূসের সামনে সবচেয়ে বড় সংকেত, কারণ ডক্টর ইউনূস নিজে এখন সবচেয়ে বড় স্বৈরাচারী হয়ে উঠেছেন। যারা তাকে অস্ত্র, অর্থ এবং কূটনৈতিক আশ্রয়ে ক্ষমতায় বসিয়েছিল, তারাই এখন তাকে নির্দেশ দিচ্ছে স্বৈরাচারী কর্মকাণ্ড বন্ধ করো এবং আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনো বা আওয়ামী লীগকে রাজনীতি করতে দাও। এবং যদি তিনি তা না শোনেন তবে তারা তাকে সরানোর জন্য আরো কঠোর পদক্ষেপ নিতে দ্বিধা করবে না। আমার নিজস্ব ধারণা কি বলি, আমার নিজস্ব ধারণা এবং কিছু বিদেশি সংস্থার সঙ্গে আলাপ আলোচনা বা তাদের সঙ্গে কথা বলে বুঝেছি, ডক্টর ইউনূস প্রথমে হয়তো এই পরামর্শ উপেক্ষা করবেন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তিনি বাধ্য হবেন তাদের কথা শুনতে। কারণ একবার ক্ষমতার আসন থেকে নামলে ডক্টর ইউনূসের নিজের এবং তার সহযোগীদের পক্ষে বাংলাদেশে টিকে থাকা প্রায় অসম্ভব হয়ে পড়বে। জনগণের ক্ষোভ তাকে ছাড়বে না, তার প্রতিষ্ঠানগুলো রক্ষা পাবে না, রাস্তায় বের হওয়া তার জন্য প্রচন্ডভাবে অনিরাপদ হয়ে উঠবে। এবং তার যারা উপদেষ্টা আছেন, এমনকি তিনি যে রাজনৈতিক দলটি জন্ম দিয়েছেন কিংস পার্টি, তাদের কেউ কি রাস্তায় বেরোতে পারবে? হাসনাত, সার্জিস, নাহিদ, তাদেরকে কেউ আস্ত রাখবে যদি তাদেরকে এখন যেভাবে পুলিশ প্রহরা দেয় এবং তাকে যেভাবে তাদেরকে নিরাপত্তা দেয়, এই নিরাপত্তা তখন তাকে কে দেবে? এমনকি বিএনপিও যদি ক্ষমতায় আসে তাহলেও কি তারা নিরাপদে থাকতে পারবে? অসম্ভব, পারবে না। তাই শেষ পর্যন্ত তাকে বিদায় নিতে হবে, মানে ডক্টর ইউনূসকে বিদায় নিতে হবে। কোথায় নিতে হবে? বিদেশে। সেখানে হয়তো তিনি তার নিরাপত্তা, অর্থ এবং আরাম খুঁজে পাবেন, কিন্তু বাংলাদেশে তার জায়গা হবে না। কিন্তু কবে ডক্টর ইউনূস যাবেন সেটি একটি বড় প্রশ্ন। এই প্রশ্নের উত্তর যত দ্রুত পাওয়া যাবে ততই বাংলাদেশের মুক্তি। এই মুহূর্তে দেশের ভেতরে এবং বাইরে সবাই একটি কথাই বলছে, আওয়ামী লীগকে রাজনীতি করতে দিন, কারণ এই দলটি রাস্তায় ফিরতে পারলে বা এই দলটিকে রাস্তায় ফিরতে না দিলে গণতন্ত্র ফিরবে না, মানবাধিকার টিকবে না, আর বাংলাদেশ নিজেই অচল হয়ে পড়বে। বাংলাদেশকে তো অচল করা যাবে না, বাংলাদেশকে সচল করতে হবে। আমরা প্রায়ই সামাজিক যোগাযোগ মাধ্যমে নানাবিধ জরিপ দেখি। সরকার যেসব জরিপগুলো ফরমাইশি ভাবে করায় সেসব দেখায় যে আওয়ামী লীগ জামায়াতের চাইতে কম ভোট পাচ্ছে, আওয়ামী লীগ এনসিপির চাইতে কম ভোট পায়, এরকম দেখায়। কিন্তু এমন অনেক জরিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষ স্বউদ্যোগে করে, যেমন এই মুহূর্তে বাংলাদেশ কার হাতে সবচেয়ে বেশি নিরাপদ? আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, কোটি কোটি মানুষ বলছে বাংলাদেশ শেখ হাসিনার হাতে নিরাপদ, বাংলাদেশে আওয়ামী লীগের হাতে নিরাপদ বাংলাদেশ। আপনি হয়তো মনে করতে পারেন যে এটি অতিরঞ্জিত, কিন্তু এটা ফ্যাক্ট, আপনি নিজেও জানেন সেটা।
আবারও মব, আবারও দখলবাজি। এবার আওয়ামী লীগের পুরো অফিসই দখলে নিয়ে নিল এনসিপি নেতারা। এনসিপি যখন রাজনৈতিকভাবে নানা টানাপোড়েনের মধ্য দিয়ে চলছে, তখন চট্টগ্রামে এই ঘটনা যেটা ঘটানো হয়েছে সেই ঘটনা চাঞ্চল্যের সৃষ্টি করেছে। ছড়িয়ে পড়েছে ভিডিও। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে শুধু কার্যালয় দখলই নয়, সেখানে বঙ্গবন্ধুর মুরালও ভাঙা হচ্ছে হাতুড়ি দিয়ে। হঠাৎ করে আবারও দখলবাজিতে নামলো কেন এনসিপি? আওয়ামী লীগের কার্যালয় দখল করতে হবে কেন? আওয়ামী লীগের কার্যালয় যদি অবৈধ হয়, আওয়ামী লীগ দল হিসেবে যদি নিষিদ্ধ হয়, তাহলে সেটা দেখবে সরকার। এনসিপি কেন দখলে নেবে? একটু বোঝার চেষ্টা করব কি ঘটলো গতকালকে চট্টগ্রামে, কেন এটা ঘটলো, কেন ভিডিওটা ছড়িয়ে পড়লো। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম চট্টগ্রামে আওয়ামী লীগের অফিস দখল করেছে এনসিপি নেতারা। এনসিপি নেতার নেতৃত্বে সমন্বয়করা তাতে যোগ দিয়েছেন এবং তারা আওয়ামী লীগের কার্যালয় দখল করেছে। প্রথম আলো কি বলছে? প্রথম আলো তাদের শিরোনামটা দেখে নিতে পারেন। তারা বলছে চট্টগ্রামে এনসিপি নেতার নেতৃত্বে আওয়ামী লীগের কার্যালয় দখল। বলার আগে মানে এই ঘটনাটা প্রথম আলো কি বলছে সেটা বলার আগে একটু ভিডিওটা আপনারা দেখে আসুন যে সেখানে কি কি হয়েছে, বঙ্গবন্ধুর ছবি, বঙ্গবন্ধুর মুরাল কিভাবে ভাঙা হচ্ছে।
দল হিসেবে আওয়ামী লীগ অপরাধ যদি করে থাকে তাহলে আদালত তার বিচার করবে। আদালত যদি দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে তাহলে আওয়ামী লীগের যাবতীয় যা সম্পদ, কর্মকাণ্ড তো অবশ্যই নিষিদ্ধ হবে, যাবতীয় সম্পদ সেটা ইচ্ছা করলে আদালতের নির্দেশে সরকার বাজেয়াপ্ত করতে পারে কিংবা সরকার সরকারি সম্পত্তি হিসেবে ঘোষণা করতে পারে, সরকারি কাজে লাগাতে পারে, সেটা সরকার করতে পারে, সেটা আদালতের আদেশে। কিন্তু এনসিপি কিংবা এনসিপির কোনো নেতা কি সেটা করতে পারে? কারো কার্যালয়ে গিয়ে দখলে নিতে পারে? এর আগে আমরা যেটা দেখেছি, 5 আগস্ট সরকার পতনের পরে আওয়ামী লীগের সারা দেশে আওয়ামী লীগের অফিসে ভাঙচুর করা হয়েছে, সেটাকে না ধরা গেল যে একটা রাগ, একটা ক্রোধ, একটা ক্ষোভ জন্ম নিয়েছিল যার বহিঃপ্রকাশ ঘটেছে তখন। কিন্তু 14 মাস পরে ঘটা করে এনসিপির কোনো এক নেতা কেন এই আওয়ামী লীগের কার্যালয় দখল করতে যাবে? সেখানে কি ঘটলো, প্রকৃত অর্থে কি ঘটেছে একটু জেনে নিই। জাতীয় নাগরিক পার্টির এক নেতার নেতৃত্বে একদল তরুণ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের চট্টগ্রাম উত্তর জেলা শাখার কার্যালয় দখল করেছে এবং প্রথম আলো সেটাকে বলছে দখল করেছে। মঙ্গলবার দুপুরে নগরের নিউ মার্কেটের দোস্ত বিল্ডিংয়ে অবস্থিত কার্যালয়টি দখল করা হয়। এনসিপির চট্টগ্রাম নগর কমিটির যুগ্ম সমন্বয়কারী এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নগরের সাবেক আহ্বায়ক আরিফ মঈনুদ্দিন এই নেতৃত্বে মানে এই দখলে নেতৃত্ব দেন। তার সঙ্গে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক এবং কর্মীরা ছিলেন। চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের দলীয় কার্যালয় দখলে নেওয়ার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিওতে দেখা যায় একদল তরুণ কার্যালয়ের সামনে দেয়ালে থাকা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল ভাঙচুর করছেন। এতে আরিফ মঈনুদ্দিন সহ এনসিপি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরও দেখা গেছে। চট্টগ্রাম নগরের দোস্ত বিল্ডিং আওয়ামী লীগ ছাড়া সেখানে আওয়ামী লীগ ছাড়া বিএনপি, বাসদ, গণসংহতি আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক এবং সামাজিক সংগঠনের কার্যালয় রয়েছে। গত বছরের 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর এই কার্যালয়ে এক দফা ভাঙচুর হয়েছিল। এরপর থেকে কার্যালয়টি তালাবদ্ধ ছিল। সেই তালাবদ্ধ কার্যালয়ে তালা ভেঙে সেটা পুনরায় ভাঙচুর করা হয়েছে এবং দখল করা হয়েছে। নতুন তালা মেরে এই দখলদারিত্ব বুঝে নিয়েছেন তারা। এই কার্যালয়ে রাতের আধারে, মানে তাদের অজুহাতটা কি, তারা মানে তাদেরকে যখন গণমাধ্যম জিজ্ঞাসা করছে যে কেন এই দখলদারিত্ব, তারা বলছে যে রাতের আধারে এখানে নাকি আওয়ামী লীগের কর্মকাণ্ড পরিচালিত হয়। অথচ হাস্যকর হলেও সত্য যে প্রথম আলোই বলছে যে এই একই বিল্ডিংয়ে বিএনপির অফিস, বাসদের অফিস, গণসংহতি আন্দোলনের অফিস সহ বিভিন্ন সামাজিক রাজনৈতিক সংগঠনের অফিস রয়েছে। এত অফিস থাকতে, বিশেষ করে বিএনপির অফিস থাকতে সেখানে আওয়ামী লীগের কার্যালয়ে রাতের আধারে আওয়ামী লীগের লোকজন সেখানে গোপন মিটিং করে, বিভিন্ন কার্যক্রম করে। এই হচ্ছে গণমাধ্যম তাদেরকে জিজ্ঞাসা করলে এই অজুহাত তারা। এনসিপির চট্টগ্রাম নগরের যুগ্ম সমন্বয়কারী আরিফ মহিউদ্দিন তিনি এই কথা বলেছেন। তিনি প্রথম আলোকে বলেছেন, ভবনটিতে আওয়ামী লীগের কার্যক্রম চলতো, কিভাবে চলতো সেটা তো তাকে প্রমাণ দিতে হবে। রাতে ভবনটিতে আওয়ামী লীগ নেতাকর্মীরা সভা করতেন, এ খবর পাওয়ার পর আজকে সেখানে তারা গিয়েছেন।
এরপর নিরাপত্তা রক্ষীকে রাতে এখানে কারা আসেন জিজ্ঞাসা করেছেন তারা। নিরাপত্তা রক্ষী স্বাভাবিকভাবেই বলেছেন যে এখানে কেউ আসে না। এরপর তারা তালা ভেঙে কার্যালয়ের ভেতরে ঢোকেন এবং সেখানে ঢুকে ভাঙচুর করেন। ভাঙচুর করে সেটাকে আবার তালাবদ্ধ নতুন তালা মেরে সেটা নিজেদের দখলে বুঝে নেন। আরিফ মঈনুদ্দিন প্রথম আলোকে আরও বলেছেন, এই ভবনটি পরিত্যক্ত সম্পত্তি নাকি, এটা নাকি ৭১-এর পর বিহারিরা এই ভবনটি ফেলে যায়। ভবনটিতে আওয়ামী লীগ ছাড়া বিএনপি সহ আরও অনেক দলের কার্যালয় রয়েছে। যদি এটা পরিত্যক্ত সম্পত্তি হয়, তাহলে আওয়ামী লীগ যদি সেখানে কার্যালয় করে অন্যায় করে থাকে, তাহলে বিএনপি, বাসদ, গণসংহতি আন্দোলন তাদেরও তো অফিস রয়েছে, যান তাদেরটা ভাঙেন। যদি মানে সেই ক্ষমতা থাকে তাহলে তাদেরটাও ভেঙে দেন, যেহেতু পরিত্যক্ত সম্পত্তি বলছেন। মজার ব্যাপার হচ্ছে, যদি সেখানে আওয়ামী লীগ নিষিদ্ধ কর্মকাণ্ড করে থাকে, তাহলে আপনি বড়জোর কি করতে পারেন? আপনি বড়জোর সেটা সরকারকে অবহিত করতে পারেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অবহিত করতে পারেন। সেটার কোনো তথ্য প্রমাণ থাকলে সেই প্রমাণগুলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দিতে পারেন যে কার্যক্রম নিষিদ্ধ থাকা সত্ত্বেও, কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও আওয়ামী লীগ এখানে এই ভবন ব্যবহার করে তাদের কার্যক্রম করছে, গোপন মিটিং করছে, ষড়যন্ত্র করছে, এরকম ব্যাপারগুলো করছে। সেটা না করে আপনি মানে ব্যাপারটা কি যে ওই যে আইন হাতে তুলে নেওয়া, বাংলা সিনেমার শেষ দৃশ্যে যেমন পুলিশ মারামারি শেষে নায়ক ভিলেন সবার উদ্দেশ্যে বলে যে আইন নিজের হাতে তুলে নেবেন না, পিস্তল তাক করে, বন্দুক তাক করে, তারপরে ভিলেনকে অ্যারেস্ট করে নিয়ে চলে যায়। এই ব্যাপারটা ওই রকম, মানে আইন নিজের হাতে তুলে যখন নিচ্ছে তখন পর্যন্ত পুলিশ কিংবা প্রশাসনের কোনো এই পদক্ষেপ এখানে দেখা যাচ্ছে না। এবং মজার ব্যাপার হচ্ছে যে পুলিশ এই ব্যাপারে মানে পুলিশকে জিজ্ঞাসা করলে পুলিশ বলে যে এই রাত পর্যন্ত তারা এই ব্যাপারে কোনো ধরনের কোনো খবর জানেন না, কোনো অভিযোগ মানে খবর জানেন না, কোনো অভিযোগ তারা পাননি। এই খবর তো তারা জানে যে এই দখলবাজি হয়েছে। তারা বলছেন যে পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল করিম তিনি বলেছেন যে রাত পর্যন্ত তাদের কাছে কেউ কোনো অভিযোগ দেয়নি। তার মানে হচ্ছে যে এখানে আওয়ামী লীগ কোনো কর্মকাণ্ড চালাতো এই ব্যাপারে পুলিশের কাছে কোনো তথ্য নেই। তাহলে এনসিপি নেতা এই দখলদারিত্ব কেন করছেন, কোন অধিকারে করছেন, কোন ক্ষমতা বলে করছেন, সেই প্রশ্নগুলো আসে। আর সেই প্রশ্নগুলো যখন আসে, এরই মাঝে আন্তর্জাতিক সম্প্রদায়ের মানে নড়াচড়া যখন শুরু হয়ে গেছে, সরকারের উপরে যখন প্রচণ্ড চাপ এসেছে যে নানা রকমের নিপীড়ন, নির্যাতন, মিথ্যা মামলা, এই ব্যাপারগুলো বিরোধী মতকে দমন করার জন্য করা হচ্ছে এবং আওয়ামী লীগের কার্যক্রমের উপরে যে নিষেধাজ্ঞা সেটা তোলার জন্য সরকারকে যখন চাপ দেওয়া হচ্ছে, সেরকম মুহূর্তে এই কার্যক্রমগুলো অন্তত বন্ধ করা যখন উচিত, তখন এগুলো যদি আরো বেশি করে করে তাহলে আন্তর্জাতিক সম্প্রদায় কি বলবে? আন্তর্জাতিক সম্প্রদায় তো বলবে যে এটা ডক্টর ইউনূসের নেতৃত্বে এই কাজগুলো হচ্ছে, এগুলো করানো হচ্ছে। সেটা নিশ্চয়ই ডক্টর ইউনূস করাচ্ছেন না, তাই না? ডক্টর ইউনূস নিশ্চয়ই ওদেরকে বলে দেননি যে তোমরা যাও আওয়ামী লীগের কার্যালয় দখল করো। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, কার্যক্রমের উপরে সাময়িক নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তারা বোধহয় ভুলেই গেছে যে দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি। আওয়ামী লীগের কোনো ধরনের মানে দলীয় কোনো ধরনের অফিস কিংবা সম্পদ বাজেয়াপ্ত করারও কোনো সিদ্ধান্ত আদালত কিংবা সরকারের কাছ থেকে আসেনি। ব্যাপারটা যদি ভুলে যাওয়ার ঘটনা থাকে এবং এনসিপি যদি আবারও দখলদারিত্ব নতুন করে অভিযোগের মাত্রা কমে আসছিল, আবার নতুন করে যদি এই দখলদারিত্বের অভিযোগে জড়িয়ে পড়ে, তাহলে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ যে অনিশ্চিত হয়ে পড়ছে সেটা আরও বেশি অনিশ্চিত হয়ে পড়বে।
একটা দলকে রাজনৈতিকভাবে মোকাবেলা করার সামর্থ্য না থাকার কারণে প্রশাসন দিয়ে, মব সন্ত্রাসী বাহিনী দিয়ে তাদের মধ্যে অন্যতম বিএনপি, জামায়াত, এনসিপি, এবি পার্টি, গণ অধিকার পরিষদ, আরো যেগুলো আছে, প্রত্যেকটা দলের সম্মিলিত প্রচেষ্টায় একটা মাত্র রাজনৈতিক দলকে ঠেকিয়ে রাখবার জন্য, দমিয়ে রাখবার জন্য এমন কোনো প্রচেষ্টা নাই, এমন কোনো কর্মযজ্ঞ নাই যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস করেন নাই। 2024 সালের 5 আগস্ট অভ্যুত্থানের পর থেকে এখন পর্যন্ত আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকদেরকে যে ধরনের নির্যাতন নিপীড়ন করা হয়েছে, যে ধরনের আক্রমণ তাদের উপর হয়েছে, এরপরেও বিন্দুমাত্র থেমে থাকার একটা মনোভাব কিংবা পালিয়ে যাওয়ার একটা মনোভাব কিংবা পিছু টানের কোনো বিষয় আপনারা আওয়ামী লীগের কর্মী সমর্থকদের মধ্যে দেখেছেন? বলতে পারবেন কেউ? এই যে এত নির্যাতন, এত নিপীড়ন, 5 লক্ষের মতো নেতাকর্মীকে আক্রমণ করা হয়েছে, প্রায় 1.5-2 লক্ষের মতো নেতাকর্মী গ্রেফতার হয়েছে, আওয়ামী লীগের অনেকগুলা মন্ত্রী, এমপি, প্রায় 150 জনের মতো এমপি গ্রেফতার হয়ে কারাগারে বন্দী, অসংখ্য মিথ্যা মামলা তাদের নামে জুড়ে দেওয়া হয়েছে, যেগুলো মামলার কোনো ভিত্তি নেই। জুলাই শহীদরা আবার গাজী হয়ে ফিরে এসছে, সেই মামলা, মিথ্যা মামলাগুলো তো তাদেরকে জুড়ে দেওয়া হয়েছে। এরকম অসংখ্য আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকদের ঘরবাড়ি লুটপাট হয়েছে, সম্পদ কেড়ে নেওয়া হয়েছে, তাদের মা বোনদেরকে লাঞ্ছিত করা হয়েছে, হত্যা করা হয়েছে, শত শত কাহিনী। আওয়ামী লীগের যতগুলো পার্টি অফিস ছিল সারা বাংলাদেশে, প্রত্যেকটা পার্টি অফিসকে ভেঙে ফেলা হয়েছে, গুঁড়িয়ে দেওয়া হয়েছে, আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, ময়লার ভাগা বানিয়ে ফেলা হয়েছে। একটা রাজনৈতিক দলকে, তার নেতাকর্মী সমর্থকদেরকে যত প্রক্রিয়ায় যতভাবে নির্যাতন করা যায় প্রত্যেকটাই এই সুদখোর মহাজন করে ফেলেছেন। এক মুহূর্তের জন্য কিন্তু আওয়ামী লীগ থেমে থাকে নাই। আজ ঢাকা শহরের প্রায় 30টার উপর স্থানে মিছিল হয়েছে, প্রায় 135 জনের মতো নেতাকর্মী গ্রেফতার হয়েছে। যতবার মিছিল হয়েছে ততবার নেতাকর্মী গ্রেফতার হয়। তার মানে যারা মিছিলে নতুন করে যায় তাদের তো ভাবা উচিত ছিল, তাদের তো মস্তিষ্কে রাখা উচিত ছিল যে আমিও যে কোনো সময় গ্রেফতার হইতে পারি। তারপরেও তারা কেন মিছিলে যায়, কেন যোগদান করে? কারণ এক নম্বর হচ্ছে কি আদর্শিক দায়বদ্ধতা। তারা বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করে, লালন করে, মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে, সেই কারণে তারা মিছিলে যোগদান করে। দ্বিতীয়ত, দেয়ালে পিঠ ঠেকে গেছে। দেখেন, টিকটিকিরও যদি দেয়ালে পিঠ ঠেকে যায়, সেও কিন্তু সর্বোচ্চ চেষ্টা করে সেখান থেকে বাঁচার জন্য। আওয়ামী লীগের মতো একটা বৃহৎ রাজনৈতিক দল, যাদের প্রায় 5 কোটি সমর্থক বাংলাদেশে লিখিত আছে, এই 5 কোটি সমর্থকের দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার পর যখন তারা আগ্নেয়গিরি লাভার মতো বের হয়ে আসবে, তখন এই 2-3 কোটি রাজাকারের বাচ্চারা কি পালানোর পথ পাবে? কারণ দেওয়ালে পিঠ ঠেকে গেলে সেই মানুষের মধ্যে যে আগ্রাসন থাকবে সেটা কিন্তু স্বাভাবিক কোনো মানুষের মধ্যে থাকবে না। আজকে রাজধানীর প্রায় 30টা স্থানে মিছিল হয়েছে, কতগুলো মিছিলের ফুটেজ আমার কাছে এসছে। এই যে মিছিলগুলো হয়েছে, এখান থেকে যারা যোগ দিয়েছে তারা কিন্তু জানে যে তারা যে কোনো সময় গ্রেফতার হইতে পারে, তারপরেও কিন্তু তাদেরকে থামায় রাখতে পারে নাই। আন্তর্জাতিক খেলোয়াড় সুদখোর মহাজন খুব ভালো করে জানে তার সময় শেষের দিকে, সে আর বেশি দিন থাকতে পারবে না। সে যখনই শঙ্কার মধ্যে পড়ে যায়, যখনই তার মনের মধ্যে একটা বিশাল আকৃতির ভয় দানা বাঁধে, তখনই সে বিভিন্ন রাজনৈতিক দলকে যমুনায় আমন্ত্রণ করে। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে বিএনপির দুই নেতা ফখরুল এবং শিলং সালাউদ্দিন তারা দেখা করতে গিয়েছিল যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। সুদখোর ইউনূসের সাথে মিটিং এর পর ফখরুল ইসলাম আলমগীর একটি স্টেটমেন্ট দিয়েছে, দেখলাম অন্তর্বর্তীকালীন সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় যেতে হবে। বিবিসি তার একটা স্টেটমেন্ট দেখলাম, প্রধান উপদেষ্টার সাথে বৈঠক, সরকারের মধ্যে দলীয় লোকদের অপসারণ চায় বিএনপি। দলীয় লোক বলতে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, মাহফুজ আলম, এরকম আরো দু একটা আছে। আসিফ নজরুলের ব্যাপারটাও থাকতে পারে, সেটা এখনো বলতে পারছি না। একটা জিনিস আমার কাছে খুব ভালো লেগেছে, আজকে যে নেতাকর্মীরা গ্রেফতার হয়েছে তাদের প্রত্যেকের নাম সহ ছবি সহ ফেসবুক স্ট্যাটাস দিয়েছে আওয়ামী লীগের অফিসিয়াল পেজ থেকে, যেটা এই 14 মাসে আমরা দেখি না, এবং তাদের প্রত্যেকটা নেতাকর্মীর দায়িত্ব নিয়েছে আওয়ামী লীগের কর্তৃপক্ষ বা হাইকমান্ড যাদেরকে বলা হয় তারা। এই জিনিসটা খুব ভালো লেগেছে। গত 14 মাসে আমরা বারবার বলেছি, বারবার বলবার চেষ্টা করেছি যে আওয়ামী লীগ কেন কর্মীদের দায়িত্ব নিচ্ছে না, আওয়ামী লীগ কেন ফান্ডিং করছে না, আওয়ামী লীগ কেন জেল যারা এখন খাটতেছে তাদের বের করার চেষ্টা করছে না, কেন তাদের পিসিতে টাকা পাঠাচ্ছে না, এরকম অসংখ্য অভিযোগ ছিল। কিন্তু সেই অভিযোগগুলোকে উতরে আওয়ামী লীগ তাদের দায়িত্ব নিয়েছে। অর্থাৎ সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ঢাকায় যেই লোকজন গ্রেফতার হয়েছে আজ দায়িত্ব নেওয়া হয়েছে, তাদের জামিন থেকে শুরু করে আনুষঙ্গিক যত কিছু লাগে সবগুলো আওয়ামী লীগের পক্ষ থেকে বহন করা হবে। এটা নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ এবং এই উদ্যোগের মাধ্যমে আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতাকর্মীদের মধ্যে একটা স্পৃহা জন্ম নেবে, তাদের মধ্যে উৎসাহ উদ্দীপনা দ্বিগুণ আকারে প্রস্ফুটিত হবে এবং আগামীর মিছিলে লোকের সংখ্যা আরো বেশি হবে। এবং সুদখোর ইউনূসের মনের মধ্যে অলরেডি ভয় সৃষ্টি হয়ে গেছে যে যে কোনো সময় আওয়ামী লীগ যে কোনো অঘটন ঘটিয়ে দিতে পারে এবং বিভিন্ন মারফতে শুনতে পাচ্ছি মিছিলগুলো হয়তো বা সামনের দিনে যমুনা অভিমুখে যেতে পারে, বলা তো যায় না কখন কি হয়ে যায়। আওয়ামী লীগ একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল, এদেশের মাটি মানুষ আওয়ামী লীগকে টিকিয়ে রাখবে। আজকে মিছিল নিয়ে আরো একটা চমৎকার তথ্য আপনাদেরকে দেই। আজকে উত্তরার দিকে যে মিছিলটা হয়েছে সেইখানে মিছিলে অংশগ্রহণকারী লোকেদের উপর যখন মব হয় এবং পুলিশ যখন গ্রেফতারের জন্য অভিযান চালায় তখন বস্তিবাসী সেই আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ঠাঁই দিয়েছে এবং তাদের সন্তানের পরিচয় দিয়েছে, পুলিশ তাদেরকে গ্রেফতার করতে পারে না।
সুপ্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন। তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।